প্রিয় শিক্ষার্থী, আশা করতেছি তোমরা ভালো রয়েছো। 20তম ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা মূলত আমাদের অ্যাকাউন্টিং টিউটোরিয়াল বইয়ের অ্যাকাউন্টিং অংশের টিউটোরিয়াল 2-এ রয়েছি। আমাদের 24টা টিউটোরিয়াল আছে, আমরা সবেমাত্র 2-এ রয়েছি। আর আজকে এই টিউটোরিয়াল 2 এর ইউনিট 3 নিয়ে আমরা কথা বলবো। ইউনিট 3 এর আলোচ্য বিষয় হচ্ছে হিসাব এবং হিসাবের প্রকারভেদ। এখন আমাদের আজকের ক্লাসটা শুরু করার আগে তোমাদের একটু আমি দিক নির্দেশনা দেব, যেটা আমি এর আগেও বলছিলাম যে আমাদের টিউটোরিয়াল সিরিজের এই যে পড়াশোনাগুলা, এগুলো কিন্তু মাত্র 100 পৃষ্ঠায় আছে। থিওরি এবং ম্যাথ 50-50 100 পৃষ্ঠায় কিন্তু কভার করা আছে, এবং এত ছোট বা এত সংক্ষিপ্তভাবে বা সাজেশনমূলকভাবে কোনো গাইড বই এভাবে উপস্থাপন করা নাই, এবং অ্যাজ এ রেজাল্ট কিন্তু এভাবে কোশ্চেনগুলো কমন আসতেছে এবং এভাবে কোশ্চেনগুলো কমন আসতে বাধ্য। এখন এই যে আমি যে তোমাদের এই ক্লাসগুলো নিতেছি, এই ক্লাসগুলা তোমরা সকল বিশ্ববিদ্যালয়ের জন্যই পড়বা। তোমাদের দিক নির্দেশনামূলক কিছু আমি ভিডিও দিব যে TUTORIAL SERIES কেন তোমাদের দরকার, কিভাবে TUTORIAL SERIES-কে তোমরা আমলে নিবা অথবা কিভাবে TUTORIAL SERIES-কে কাজে লাগাবা, TUTORIAL SERIES আসলে সকল বিশ্ববিদ্যালয়ের জন্য কি না, এর প্রমাণ কি, হ্যাঁ, এরকম অনেকগুলো ছোট ছোট বিষয় আছে। এবং TUTORIAL SERIES-এর সূচিপত্র আছে, চার্ট অ্যানালাইসিস আছে, তারপরে হচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বা TUTORIAL SERIES ভিত্তিক আমরা সাজেশন দেবো 20 পৃষ্ঠায়, অর্থাৎ পড়াগুলো কমায় ফেলবো, ঠিক আছে। তবে আমরা TUTORIAL SERIES-এর এই 100 পৃষ্ঠার মাধ্যমে সার্বিক প্রস্তুতি নিতেছি, ঠিক আছে, মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার চেষ্টা করতেছি। তোমরা যদি TUTORIAL SERIES-এর এই পড়াগুলো ভালোভাবে পড়ো এবং এর সঙ্গে যদি এমসিকিউ প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। হ্যাঁ, এর বাইরে আরো কিছু প্রস্তুতির আছে, সেগুলো আসলে সেগুলো থেকে আমার কোশ্চেন আসে না। তো আমরা TUTORIAL SERIES-এর এই ক্লাসগুলোর মাধ্যমে পূর্ণাঙ্গ প্রস্তুতির একটা কি করতেছি, পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছি, ঠিক আছে। তবে TUTORIAL SERIES-এর এই ক্লাসগুলাই কিন্তু অল্প পরিসরের ক্লাস, এই ক্লাসগুলাই পরবর্তীতে আবার TUTORIAL SERIES আমি টিউটোরিয়াল ভিত্তিক সাজেশন দিয়ে 20 পৃষ্ঠা সাজেশন দেবো। তো সব মিলিয়ে তোমাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক ক্লাস দেবো, সেই দিক নির্দেশনা ক্লাসগুলো দেখবা, ওগুলো খুবই ইম্পর্টেন্ট TUTORIAL SERIES-কে কিভাবে ইউটিলাইজ করবা তার দিক নির্দেশনার জন্য। ওকে, তো আমরা এতটুকু আমরা বলা ছিল, আমরা একটু আলোচনা শুরু করে দেই। আজকে আমরা হিসাব হিসাবের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। দেখো, এই টপিকসে তোমরা 15 মিনিট সময় ব্যয় করবা যখন সাজেশনমূলক অথবা দেখা যাচ্ছে রিভিশন দিবা তখন। আর এক্ষেত্রে আরো একটু বিষয় বলি, যখন পূর্ণাঙ্গ বিস্তারিত প্রস্তুতি নিবা, হিসাব হিসাবের প্রকারভেদ থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন করা হয়েছে, স্বাভাবিকভাবে তোমাদের বিগত সালে কোশ্চেন পড়তে কয়েক ঘন্টা চলে যাবে, তো স্বাভাবিকভাবে সেখানে তোমরা বেশি সময় দিবা। তো দেখো, হিসাব হিসাবের প্রকারভেদে আগে হিসাবের সংজ্ঞাটা তোমাদের জানতে হবে। দেখো, এই সংজ্ঞাটাই উভয় তুলে দিয়ে তোমাদের কোশ্চেনে দিতে পারে অথবা কোশ্চেন তৈরি করতে পারে যে সাধারণভাবে লেনদেন শ্রেণীবদ্ধ এবং লেনদেনের সংক্ষিপ্ত বিবরণীকে আমরা হিসাব বলবো। তাহলে হিসাব কাকে বলা হয়? লেনদেন শ্রেণীবদ্ধ বা লেনদেন সংক্ষিপ্তকরণের বিবরণীকে আমরা কি বলবো?
হিসাব বলবো। স্পেশালি যে কোনো ব্যক্তি প্রতিষ্ঠান তাদের সম্পদ দায় বা আয় সংশ্লিষ্ট সমজাতীয় লেনদেনগুলা যখন হিসাব বিজ্ঞানের নিয়ম অনুসারে নির্দিষ্ট একটা শিরোনামের অধীনে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা রাখি, সেটাকে আমরা হিসাব বলবো। তোমরা হয়তোবা হিসাবের এই সংজ্ঞাটা বুঝতে পারোনি। বেসিক্যালি এই হিসাবের মানেই হচ্ছে কিন্তু গণনা করা, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ এইটাই, এই যে গণনার কাজটা করি না, ওইটাই কিন্তু হলো হিসাব। হ্যাঁ, আর ওই গণনার কাজে যখন দুতরফা দাখিলা পদ্ধতি ব্যবহার করবো, সেটার নামেই কিন্তু আমাদের হিসাব বিজ্ঞান। তো বেসিক্যালি এই যে হিসাব মানে গণনা করা, আমরা কি দেখো তো যে কোনো একটা জিনিস যখন গণনা করি, হ্যাঁ দেখবা ওইটার একটা নির্দিষ্ট টাইটেল আছে। যেমন তুমি গাড়ি গণনা করতেছো, দেখো এখানে 10টা গাড়ি আছে, তার মানে এখানে কিন্তু কয়টা গাড়ি আছে? 10টা। তাহলে এখানে এই যে 10টা, কি 10টা? গাড়ি 10টা, তার মানে এই গাড়ি হলো এখানে হিসাব। অনুরূপভাবে দেখো তুমি যে মেসে থাকো অথবা তুমি একজন ব্যক্তি হিসাবে তোমার দেখো জীবনযাপনের একটা ব্যয় আছে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে। নর্মাল ভাবে দেখো যে তুমি মেসে আছো, হ্যাঁ তুমি মেসে আছো, এখন মেসে মেস ভাড়া, এরপর হচ্ছে খাবার খরচ, ঠিক আছে, এরপর দেখো মোটামুটি ভাবে এই দুটা মেসের খরচ কিন্তু এই দুটা। তাহলে মেসের ব্যয় মনে করো ভাড়া হচ্ছে 2000 টাকা, আর অপরদিকে হচ্ছে খাবার খরচ মনে করো হলো 3000 টাকা। তাহলে মেসে তোমার খরচ বাবদ চলে যাচ্ছে কত? 5000 টাকা। তাহলে এই যে দেখো এই 5000 টাকা কিসের খরচ? মেসের খরচ। তাহলে একটা নির্দিষ্ট টাইটেল না? হ্যাঁ, এটাই হলো নির্দিষ্ট একটা টাইটেলের অধীনে যখন আমরা গণনার কাজটা করব সেটাকে আমরা হিসাব বলবো। এখন এই যে দেখো খাবার, খাবারের মধ্যে দেখো কোনোদিন হচ্ছে তোমাদের ফিক্সড মিল চলতেছে, নর্মাল মিল চলতেছে, তাই না? কোনোদিন ধরো যে মুড়ি পাটি করলা বা এমনটা করো না, তাহলে এই খাবারের মধ্যে কিন্তু অনেকগুলো আনুষঙ্গিক বিষয়গুলো আছে। তাহলে ওইখানে দেখো 3000 টাকা কেন ব্যয় হয়েছে? খাবারের কারণে ব্যয় হয়েছে, খাবার ব্যয় হয়েছে। তাহলে এখানে খাবারটা হচ্ছে একটা হিসাব। অনুরূপভাবে দেখো একটা ব্যবসা প্রতিষ্ঠানের বেতন, ঠিক আছে, বেতন মনে করো হলো এখানে 5000 টাকা। তাহলে মনে করো পাঁচজন ব্যক্তিকে বেতন পরিশোধ করা হয়েছে, মানে পাঁচজন ব্যক্তিকে 1000 টাকা করে পরিশোধ করা হয়েছে। কেন 1000 টাকা পরিশোধ করলা? 5000 টাকা কেন পরিশোধ করলা 1000 1000 করে? কারণ তারা কর্মচারী ছিল। এখন কর্মচারীকে কি দিয়েছো? বেতন দিয়েছো, বা সচরাচর আমরা বেতন দেই। তাহলে ওই বেতন একটা ব্যয়, স্বাভাবিকভাবে বেতনের আন্ডারে তুমি 1000 1000 করে 5000 ক্যালকুলেশন করলে, এটাই মূলত হিসাব। তো এই যে আমি কনসেপ্টটা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম, এইটা মূলত গাইড বইয়ে নেই, বা নর্মাল লেকচারেও কিন্তু আমরা এভাবে বুঝাই না, বা বুঝানো আসলে অনেকের কনসেপ্ট এইগুলো নাই। তো বেসিক্যালি এটাই কিন্তু বাস্তবতা। বড় বড় কর্পোরেশন গুলোতে যখন কাজে আসবে, অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্সির স্টুডেন্ট হিসেবে এগুলো আমি খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারতেছি। যখন বড় বড় কর্পোরেট জায়গাগুলোতে আসবা, তখন দেখবো প্রত্যেকটা জিনিস বাস্তবতার সঙ্গে এতটাই রিলেটেড যেটা বলার বাইরে। তো স্বাভাবিকভাবে হিসাব হচ্ছে কোনো একটা নির্দিষ্ট শিরোনামের অধীনে যখন আমরা আমাদের দৈনন্দিন আয় ব্যয়গুলা অর্থাৎ হচ্ছে আদান প্রদান সংশ্লিষ্ট বা আর্থিক সংশ্লিষ্ট লেনদেনগুলা সুন্দরভাবে শ্রেণীবদ্ধ এবং সংক্ষিপ্তভাবে সাজাবো এবং সেটা একটা বিবরণী আকারে প্রকাশ করবো, সেটাকে আমরা হিসাব বলবো। যেমন বেতন হিসাব, তারপরে নগদ হিসাব, মূলধন হিসাব, হ্যাঁ, এগুলো এক একটা ক্লাসিফিকেশন চলে আসবে। তো আমাদের এই বেতন হিসাবের মূল উপাদান হলো তিনটা, কারণ ওর সঙ্গে তারিখ থাকবে, তুমি কোন তারিখে হচ্ছে ওই মানে ঘটনাটা ঘটাইছো, কেন ঘটাইছো, ওর একটা বিবরণ থাকবে এবং কত টাকা ওর সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ একটা হিসাবের, অর্থাৎ আমরা যখন একটা নির্দিষ্ট টাইটেল ইউজ করি, সেই টাইটেলের যে ঘরগুলো থাকে অথবা ওই টাইটেল বা হিসাবের যে মূল উপাদান থাকবে তার সঙ্গে তারিখ থাকবে, বিবরণ থাকবে, টাকার অঙ্ক থাকবে। ঠিক আছে, যে তুমি এক তারিখে কি দিয়েছো, মেসের ভাড়া দিয়েছো, তাহলে এখানে তারিখ হলো 1 তারিখ, বিবরণ হলো ভাড়া, অপরদিকে হলো টাকা হচ্ছে 3000 টাকা। তাহলে এটাকে আমরা হিসাব বলবো। তাহলে স্বাভাবিকভাবে আমরা বলতে পারবো যে হিসাব হতে হলে তার তিনটা মৌলিক উপাদান থাকতে হবে। ঠিক আছে, তারিখ থাকবে, বিবরণ থাকবে, টাকার অঙ্ক থাকবে এবং ওর একটা নির্দিষ্ট টাইটেল থাকবে, তার অধীনেই আমরা সংক্ষিপ্তভাবে শ্রেণীবদ্ধ করে আমরা আমাদের গণনার কাজটা রিপ্রেজেন্ট করব, সেটাকে মূলত আমরা হিসাব বলবো। আশা করি তোমরা এই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন হিসাবের এই যে ক্যালকুলেশন গুলো, গণনার কাজটা আমরা যেহেতু একটা নির্দিষ্ট শিরোনামের অধীনে করি, তো এই নির্দিষ্ট শিরোনামটা ইউজ যেহেতু করি আমরা তিনটা উপাদানের মাধ্যমে, তো এই তিনটা উপাদানকে নির্দিষ্ট ছকে আমরা রিপ্রেজেন্ট করতে দেখেছি অথবা রিপ্রেজেন্ট করার চেষ্টা ওই প্রাচীনকাল থেকে হয়ে আসছে। তো রিপ্রেজেন্ট করতে গিয়ে হয়েছে কি জানো, ওই ডেবিট ক্রেডিটের উপর ডিপেন্ড করে টি ছকের প্রচলন করা হয়েছে। তোমরা টি ছক কিন্তু পড়েছো, ঠিক আছে? যেমন এই যে টি ছকটা আমি একটু তোমাদের অঙ্কন করে দেই, এই যে টির মতো এখানে তার কি বলা হচ্ছে টাকা, সরি আগে তারিখ দিয়ে দেই, তারিখ, এই যে মনে করো হলো বিবরণ, তাহলে তারিখ, বিবরণ, টাকা, এরপর হচ্ছে কি সরি হ্যাঁ হ্যাঁ এটা হলো তারিখ, বিবরণ, টাকা, ঠিক আছে, এমনটাতেও থাকে তারিখ, বিবরণ আর এদিকে হলো টাকা। হ্যাঁ, এই পাশে থাকে হলো ডেবিট আর এই পাশে থাকে হলো ক্রেডিট। এইটাই টি ছক না? আসলে টি ছকের প্রচলন আর নেই। আসলে প্রথম দিকে ডেবিট ক্রেডিটের প্রচলন যখন আসে তার সঙ্গে হচ্ছে হিসাবের যে ছকগুলা এভাবে দুই ভাগে দুকেন্দ্রিক হয়ে মূলত হয়ে গেছে। তো তখন টি ছকের প্রচলনটা সবচেয়ে বেশি ছিল। তো এই যে আমরা নির্দিষ্ট একটা শিরোনামের অধীনে এই তিনটা উপাদানকে সমন্বয় করে যখন আমরা একটা গাণিতিক বা ক্যালকুলেশনের কাজটা করছি, তখন আমরা একটা ছকের ব্যবহার করছি। তো সেই ছকটা যখন দুই ভাগে ভাগ করে, অর্থাৎ টি ছকের মতো করে, অর্থাৎ ডেবিট একদিকে ক্রেডিট একদিকে, এমন ভাবে আমরা প্রত্যেকটা জিনিস গণনা কাজ করছি, সেটাকে আমরা টি ছক হিসেবে আর কি জানি। তো এই টি ছকে অনেকগুলো সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য পরবর্তীতে আধুনিক সময়ে মূলত চলমান জের ছক ব্যবহার করা শুরু হয়। এখন এখানে প্রশ্নটা হচ্ছে যে টি ছকের চেয়ে চলমান জের ছক ব্যবহার সুবিধাজনক অথবা টি ছকের চেয়ে চলমান জের ছক বেশি গ্রহণযোগ্য, এই জিনিসটা ব্যাখ্যা করো, রিটেনে আসতে পারে। স্পেশালি যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা কোশ্চেনে 4 মার্ক রাখছিল, ওই সময়ের জন্য এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। শুধু এমনটাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা 2 মার্কের যদি কখনো কোশ্চেন করে তারা কিন্তু করতে পারবে, অথবা 1 মার্কের কোশ্চেনের ক্ষেত্রেও কিন্তু করতে পারবে যে টি ছকের চেয়ে চলমান জের ছকের একটি অন্যতম সুবিধার কথা উল্লেখ করো। এর অন্যতম সুবিধাটা কোনটা জানো? এই এখানে আছে। আসলে দেখো, চিরাচরিত পদ্ধতি অথবা টি ছক পদ্ধতিতে সবসময় হিসাবের ব্যালেন্স নির্ণয় করা যায় না। এটা হচ্ছে টি ছকের সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে? টি ছকের সবচেয়ে বড় প্রতিবন্ধক কি? সবসময় ব্যালেন্স নির্ণয় করা যায় না। ব্যালেন্স নির্ণয় করার জন্য কি করা লাগে জানো? একদম বছর শেষে বা অথবা মাস শেষে এসে ব্যালেন্স নির্ণয় করতে হয়, ঠিক আছে? টি ছকের এটা হলো সমস্যা। তো বছরের মাঝামাঝি কি হলো না হলো এই জিনিসগুলো কিন্তু দেখার সুযোগ হয় না। অ্যাজ এ রেজাল্ট কারচুপি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে টি ছকে, ঠিক আছে? তো এক্ষেত্রে তাই হিসাবের সঠিকতা তাৎক্ষণিক জের নির্ণয় করার জন্য আধুনিক হিসাব বিজ্ঞানীরা মানে আধুনিক কালে টি ছকের পরিবর্তে চলমান জের ছক প্রচলন করেন। কারা? আধুনিক হিসাব বিজ্ঞানীরা মানে আমেরিকানরা। যেহেতু চলমান জের ছকের মাধ্যমে সঠিকভাবে হিসাবে তদারকি করা সম্ভব হয় এবং হিসাবের উদ্ধৃত যে কোনো সময় নির্ণয় করা যায়, আর্থিক এবং ব্যবসার আর্থিক বা সার্বিক অবস্থা যেহেতু জানা যায়, এ কারণে আমরা বলে থাকি যে আমাদের চলমান জের ছক টি ছকের চেয়ে বেশি গ্রহণযোগ্য। মূলত এখানে যে কোশ্চেনটা আমি করছিলাম যে টি ছকের চেয়ে চলমান জের ছকের প্রধান বা অন্যতম সুবিধাটা হচ্ছে হিসাবের সঠিক তদারকি করা যাচ্ছে এবং যে কোনো সময় ব্যালেন্স নির্ণয় করা যাচ্ছে। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া কেমনে? তোমরা একটা বিষয় খেয়াল করবা যে যখন আমরা টি ছকটা ব্যবহার সরি চলমান জের ছক ব্যবহার করি, আমি একটু তোমাদের এখানে অঙ্কন করে দেই। এই যে তারিখ, এই যে হলো বিবরণ, মনে করো হলো খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর হচ্ছে এই তো হলো ব্যালেন্স। এটা করছো না তোমরা? এটি কিন্তু করছো। তাহলে মনে করো এই যে 1 তারিখে মনে করো এখানে হচ্ছে আমরা নগদান হিসাব তৈরি করতেছি, তাহলে মূলধন নিয়েছে, এই কারণে মূলধন হিসাব, তাহলে নগদান হিসাব মনে করো এখানে 1 লক্ষ টাকা। এরপর মনে করো 2 তারিখে বেতন প্রদান করা হয়েছে, তাহলে এখানে বেতন প্রদান করলে নগদান হিসাব ক্রেডিট হয়, এখানে সাপোজ ধরো আমরা 20,000 টাকা দিলাম। এখন আমি যদি বলি যে 2 তারিখ পর তোমার হাতে নগদের পরিমাণ কত, তাহলে দেখো প্রথম 1 তারিখে ব্যালেন্স কত, 1 তারিখে তোমার হাতে 1 লক্ষ টাকা আছে, স্বাভাবিকভাবে ব্যালেন্স 1 লক্ষ টাকা। 2 তারিখে তোমার হচ্ছে ক্যাশ ক্রেডিট হয়ে গেছে, কারণ বেতন ক্রেডিট হয়ে গেছে, অ্যাজ এ রেজাল্ট এই 20,000 টাকা 1 লক্ষ টাকা থেকে কি হবে, বাদ হবে, বাদ হয়ে আমরা এখানে 80,000 টাকা কিন্তু লিখবো। তাহলে দেখো এই চলমান জের ছকে 2 তারিখেই তুমি তোমার সঙ্গে সঙ্গে ব্যালেন্সটা বুঝতে পারলা যে তোমার হাতে 80,000 টাকা আছে। কিন্তু টি ছকে ব্যালেন্স বিডি, ব্যালেন্স সিডি, মাস শেষে মাসের প্রথমে এই জিনিসগুলো নিয়ে আসা লাগতো। তো অ্যাজ এ রেজাল্ট টি ছকের চেয়ে চলমান জের ছক সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, কারণ হিসাবে সঠিকতা থাকে এবং একই সঙ্গে তাৎক্ষণিক ব্যালেন্স বা জের জানা যায়, ব্যবসা প্রতিষ্ঠানের সার্বিক অবস্থা জানা যায়। এই জায়গাটা কি বুঝতে পারছো? অনুরূপভাবে আমি যদি মনে করি 5 তারিখ, 5 তারিখে মনে করো যে পণ্য বিক্রি করছো, হ্যাঁ বিক্রয় নগদে পণ্য বিক্রি করছো, মনে করো আমরা এটা নগদান হিসাব তৈরি করতেছি, তাহলে পণ্য বিক্রি করছো মনে করো হচ্ছে 30,000 টাকা।
তাহলে 2 তারিখ পর তোমার হাতে টাকা ছিল হচ্ছে 80,000 টাকা, 5 তারিখ পর তোমার হাতে দেখো এটাও ডেবিট এটাও ডেবিট, তার মানে কি টাকা এখানে হচ্ছে ডেবিট পাশে কত টাকা, 80 আর 30 হচ্ছে এখানে 1,10,000 টাকা। তার মানে 5 তারিখ পর তোমার হাতে 1,10,000 টাকা আছে। তাহলে দেখো 5 তারিখ পরেই তুমি তোমার হাতের উদ্বৃত্ত বুঝতে পারতেছো। তো এইটাই হচ্ছে মূলত চলমান জের ছকের সুবিধা। তো মূলত এই জায়গা থেকে এখন পর্যন্ত অর্থাৎ TUTORIAL SERIES publish হওয়ার পর থেকে এখন পর্যন্ত এই জায়গা থেকে কোশ্চেন করেনি। স্পেশালি এখানে যে জায়গাগুলো আমি দেখালাম এই কথাগুলো কোনো গাইড বা আহামরি মনে হয় নেই, তো সেক্ষেত্রে তোমরা এই জায়গাগুলোতে একটু সর্বোচ্চ গুরুত্ব দিবা। যেমন হিসাবের মূল উপাদান, এই জিনিসটাও কিন্তু ইউনিভার্সিটিতে আসছিল। এছাড়া হিসাবের সংজ্ঞার ক্ষেত্রে লেনদেন শ্রেণীবদ্ধ এবং সংক্ষিপ্ত বিবরণীকে কি বলবা, হিসাব বলবা, অথবা নির্দিষ্ট একটা শিরোনাম এর অধীনে যখন আমরা ক্যালকুলেশন করি, গণনার কাজ করি এবং তার সংক্ষিপ্ত এবং শ্রেণীবদ্ধ বিবরণীর মাধ্যমে উপস্থাপন করে সেটাকে আমরা হিসাব বলবো। আর এই কাজটা করা হয় মূলত তিনটা উপাদানের মাধ্যমে, এটা তো আমি বললাম। তো স্বাভাবিকভাবে এগুলো নতুন নতুন কোশ্চেন। আর অপরদিকে আমাদের এই হিসাবের কাজটা সংক্ষিপ্ত বিবরণী বা শ্রেণীবদ্ধ বিবরণী তৈরি করার ক্ষেত্রে আমরা চলমান ছক এবং টি ছক ব্যবহার করি, কিন্তু আগে টি ছক করতাম, এখন করি না, কারণ এটাতে সবসময় ব্যালেন্স নির্ণয় করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। অ্যাজ এ রেজাল্ট এটাতে কারচুপি হওয়ার সম্ভাবনা থাকে। আর অপরদিকে চলমান জের ছকের সুবিধা কোনটা, সঠিক তদারকি করা সম্ভব হয়। অপরদিকে ব্যবসার যে কোনো সময় হিসাবের ব্যালেন্স জানা যায়, অ্যাজ এ রেজাল্ট ব্যবসা সম্পর্কে সার্বিক তথ্য যে কোনো সময় জানা যায় জন্য এইটাই মূলত সবাই ব্যবহার করে অথবা গ্রহণ করে। ওকে, এবার এসো আমাদের মূলত হিসাবের সংজ্ঞাটা চলে গেল, এবার আমরা চলে আসবো হচ্ছে হিসাবের ক্লাসিফিকেশন। তো হিসাবের ক্লাসিফিকেশন মূলত দুভাবে করা হয়। অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে আমি এই জিনিসটা নিয়ে কথা বলবো, এখানে শুধু নর্মালি বলি হিসাবের একটা সনাতন ক্লাসিফিকেশন আছে, যেখানে হিসাব মূলত হচ্ছে তিন প্রকার: ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, নামিক হিসাব। এগুলো আরো ডিটেলস আমরা পড়বো। তবে এখান থেকে এই ব্যক্তিবাচক হিসাব এবং নামিক হিসাব, ঠিক আছে, সরি মানে সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব, এই জিনিসগুলো আধুনিক পদ্ধতিতেও এর ক্লাসিফিকেশনটা আছে। মানে সম্পদ হিসাবটা হয়ে গেছে, অর্থাৎ সম্পত্তিবাচক হিসাবটা হয়ে গেছে সম্পদ হিসাব, নামিক হিসাবটা হয়ে গেছে আয় ব্যয় হিসাব, অর্থাৎ নামিক হিসাবের আর একটা নাম হচ্ছে কি আয় ব্যয় হিসাব। ওকে, আর ব্যক্তিবাচক হিসাবটাই মূলত চলে গেছে দায় হিসাবে এবং মালিকানা সত্ত্ব হিসাবে। ওকে, তাহলে সনাতন নিয়মের ব্যক্তিগত হিসাব কোথায় চলে আসছে? দায়, আর অপরদিকে মালিকানা সত্ত্ব হিসাবে, এবং এছাড়া সম্পদ হিসাবেও কিছু কিছু এন্ট্রি কিন্তু চলে আসছে। তো সনাতন নিয়মের এই হিসাবের ক্লাসিফিকেশন থেকে আহামরি কোশ্চেন আসে না, তবে ব্যক্তিবাচক হিসাবের জায়গা থেকে পূর্ববর্তী সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় কোশ্চেন করতো, যেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তবে এক্ষেত্রে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশনা আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা। তা হচ্ছে প্রতিটি হিসাবের শ্রেণী বিভাগের উদাহরণ সহ তোমাদের জানতে হবে, কারণ প্রচুর প্রশ্ন করা হয়েছে ভবিষ্যতে, প্রচুর প্রশ্ন করা হয়েছে, সুতরাং ভবিষ্যতেও করা হবে। আমি আবারও বলতেছি, প্রতিটি অর্থাৎ এখানে যে পাঁচটা হিসাব আছে প্রতিটি হিসাবের শ্রেণী বিভাগের উদাহরণ জানতে হবে, কারণ প্রচুর প্রশ্ন করা হয়েছে, ভবিষ্যতেও করা হবে। এইটা হলো মূল কথা। তো এখানে হিসাব বলতে সম্পদ হিসাব, সম্পদ হিসাবের ক্লাসিফিকেশন জানতে হবে, স্থায়ী সম্পদ, চলতি হিসাব, অলিক সম্পদ, ভুয়া সম্পদ, দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ, একদম মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো থেকে 100% কোশ্চেন আসে। দায়, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়, সম্ভাব্য দায় এর উদাহরণগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। অন্তদায়, বহিদায় এর উদাহরণগুলো জানতে হবে। আয় বলতে কি কোনগুলোকে বোঝায়, ব্যয় বলতে কোন জিনিসগুলোকে বোঝায়, এর যে ক্লাসিফিকেশন এগুলা সম্পর্কে একদম স্পষ্ট ধারণা থাকতে হবে, কারণ এই জায়গা থেকে প্রায় 100% কোশ্চেন আসে। এবার আসো আমাদের হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয়, এই যে জায়গাটুকু আছে, অর্থাৎ আমরা হিসাব সম্পর্কে ধারণা নিলাম, হিসাবের ক্লাসিফিকেশন জানলাম, এখন ওই হিসাবগুলো কোনটা ডেবিট এবং কোনটা ক্রেডিট হয় এর নিয়ম কানুন থেকে প্রচুর কোশ্চেন করা হয়। স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু 2020-21 সেশন, 22-23 সেশনে 3টা 4টা করে কোশ্চেন করেছিল, মানে একটা জায়গা থেকেই কোশ্চেন করে। দেখো এই জায়গা থেকে অনেকগুলো কোশ্চেন তৈরি করা যাবে, মানে হাজার হাজার কোশ্চেন তৈরি করা যাবে জাস্ট এই একটা জায়গা থেকে। দেখো আমাদের যে হিসাব সমীকরণটা আছে না, এ ইকুয়াল এল যোগ O plus C plus I minus E minus D, তো এই সমীকরণটাকেই দেখো একটু সাজানো যায়, মানে মাইনাস ফিগার গুলা যখন তুমি ইকুয়েশনের এই পাশে নিয়ে আসবে তা হয়ে যাবে প্লাস ফিগার, আর অপরদিকে ওই পাশে যেগুলো আছে সেগুলো তো থেকে গেল। নর্মাল ভাবে তোমরা একটু দেখো এখানে সম্পদ ব্যয় উত্তোলন আছে, তার মানে কি দাঁড়াচ্ছে জানো? সম্পদ ব্যয় উত্তোলন সবসময় ডেবিট জের প্রকাশ করে। এই যে এগুলো হচ্ছে টেকনিক। তাহলে দেখবা যে কোনো একটা সম্পত্তির উদাহরণ তুলে দিয়ে বলতেছে যন্ত্রপাতি কোন জের প্রকাশ করে, ডেবিট জের প্রকাশ করবে। বেতন কোন জের প্রকাশ করবে, ডেবিট জের প্রকাশ করবে। জীবন বীমা প্রিমিয়াম এটা উত্তোলনের অন্তর্ভুক্ত, স্বাভাবিকভাবে এটা কোন জের প্রকাশ করবে, এটা ডেবিট জের প্রকাশ করবে। সেম অনুরূপ ভাবে দায় মূলধন আয়, যে কোনো দায় যে কোনো মূলধন কোন জের প্রকাশ করবে, ক্রেডিট জের। বলতো সাধারণ সঞ্চিতি কোন উদ্বৃত্ত প্রকাশ করবে, ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করবে। অগ্রিম আয় অথবা অনপার্জিত আয় এটা হচ্ছে কি চলতি দায়, চলতি দায় কোন ধরনের উদ্বৃত্ত প্রকাশ করবে, ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করবে। তো এই যে দেখো প্রত্যেকটা হিসাবের উদাহরণ থেকে স্বাভাবিক জের কোনটি, এই ধরনের কোশ্চেন গুলো কিন্তু করবে। শুধু এতটুকুই না, দেখো সম্পদ যদি বৃদ্ধি পায় ডেবিট হবে, অপরদিকে সম্পদ যদি হ্রাস পায় ক্রেডিট হবে। এই যে ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে একাডেমিক যে জায়গাটা তোমরা পড়ে আসছো শিখেছো, হ্যাঁ ওইটা থেকেই বেশি কোশ্চেন করে হলো রাবি। এছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু এই জায়গা থেকে কোশ্চেন করে। শুধু তাই না, দেখবা যে দায় মূলধনে যে আমাদের দায় মূলধন আয় বাড়লে ক্রেডিট হয় এবং যদি হ্রাস পায় সেগুলো হচ্ছে ডেবিট হয়, ঠিক আছে। এই যে জিনিসগুলা, তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। আচ্ছা, সনাতন নিয়মে আমরা হিসাব সম্পর্কে জানলাম, হিসাব হচ্ছে তিন প্রকার। এখন ব্যক্তিবাচক হিসাব কাকে বলে, সম্পত্তিবাচক হিসাব কাকে বলে, নামিক হিসাব কাকে বলে, এই জিনিসগুলো হচ্ছে কি বিস্তারিত বা পূর্ণাঙ্গ প্রস্তুতির জায়গা। হ্যাঁ, ব্যক্তিবাচক হিসাব হচ্ছে ওই হিসাব যে হিসাবটা ব্যক্তির সঙ্গে জড়িত, সম্পত্তিবাচক হিসাব হচ্ছে ওই হিসাব যে হিসাবটা সম্পত্তির সঙ্গে জড়িত। এখন সম্পদ কি? সম্পদ হচ্ছে ওই জিনিস যে বস্তু অথবা যে জিনিসটা ব্যবসা প্রতিষ্ঠানকে দীর্ঘমেয়াদী সুবিধা দেয়, যেটা মুনাফা অর্জনে সহযোগিতা করে, যার কি বাস্তবিক অস্তিত্ব আছে, অর্থাৎ এক কথায় যেটা মুনাফা অর্জনে সহায়তা করে, প্রোডাকশনের সহায়তা করে, একাধিক বছর সুবিধা প্রদান করে, তাকে আমরা কি বলবো? সম্পদ বলবো। আর নামিক হিসাব বলতে বোঝাবে একটা ব্যবসা প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাবগুলোকে আমরা নামিক হিসাব বলবো। ওকে, তো এখন কথা হলো এগুলো তো বিস্তারিত প্রস্তুতির জন্য আমি কথাগুলো বললাম, তবে ব্যক্তিবাচক হিসাবের এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবা যে আমাদের নামিক হিসাবের সামনে, স্পেশালি দেখো নামিক হিসাবের সামনে অর্থাৎ আয় ব্যয় হিসাবের সামনে তোমরা প্রায়শই বকেয়া, অগ্রিম, প্রাপ্য, প্রদেয় এই কথাগুলো পাবা। যেমন প্রাপ্য হিসাব হিসাবে দেখবা যে প্রাপ্য হিসাব, অথবা দেখা যাবে যে প্রদেয় বিল, অথবা দেখবা অগ্রিম ভাড়া, অথবা দেখবা বকেয়া ভাড়া। এই যে প্রাপ্য, প্রদেয়, অগ্রিম, বকেয়া, এই কথাগুলা যে হিসাবের সামনেই থাকুক না কেন সেটাকে তুমি কি হিসাবে কনসিডার করবা? প্রতিনিধিমূলক ব্যক্তিবাচক হিসেবে কনসিডার করবা। স্পেশালি নামিক হিসাব, যে কোনো নামিক হিসাব, কোনো নামিক হিসাবের সামনে যদি তুমি বকেয়া, অগ্রিম, প্রাপ্য, প্রদেয় কথাটা পাও, ওটাকে প্রতিনিধিমূলক ব্যক্তিবাচক হিসাব বলবো। অর্থাৎ ব্যক্তিবাচক হিসাবের ক্লাসিফিকেশন আছে, সাধারণ ব্যক্তিবাচক হিসাব, প্রতিনিধিমূলক ব্যক্তিবাচক হিসাব এবং কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব। তো এই জায়গাগুলো থেকেও কোশ্চেন করার স্টিল সুযোগ আছে। অ্যাজ এ রেজাল্ট একটা করে লাইনের মাধ্যমে এই অংশগুলো কভার করা হয়েছে, যেটা অন্য কোনো গাইড বই হয়তো বা নাই, এগুলো স্কিপ করা আছে অনেকগুলো গাইড বইয়ে। তাহলে এর আগে বা পূর্ববর্তী সময়গুলোতে এই জায়গা থেকে কোশ্চেন কিন্তু করা হয়েছিল যে নিচের কোনটি কৃত্রিম বা ব্যক্তি, মানে এভাবে কোশ্চেন করবে, নিচের কোনটি কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব। তাহলে যে কোনো আইন সৃষ্টিত কোম্পানি বা প্রতিষ্ঠানের নাম, সেই হিসাবটাই হবে কি কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব। স্পেশালি পাবলিক লিমিটেড কোম্পানি, ব্যাংক, বিমাগুলা এর নামে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি থাকে তাকে আমরা কৃত্রিম ব্যক্তিবাচক হিসাব বলবো। এভাবে উদাহরণে চাইবে, অথবা তোমাদের বলবে নিচের কোনটি প্রতিনিধিমূলক ব্যক্তিবাচক হিসাব। তাহলে নামিক হিসাবের যে হিসাবগুলো সামনে প্রাপ্য প্রদেয় আছে সেটাকে প্রতিনিধিমূলক ব্যক্তিবাচক হিসেবে তোমরা রিপ্রেজেন্ট করবা। এগুলো কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু হুট করে যদি কোশ্চেন আসে পুরা বিস্তারিত ডিটেলস একটা জায়গা থেকে মাত্র দুই লাইনে পুরো অংশটাকে আমরা কভার করার চেষ্টা করছি। এবার আমরা আসি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যেটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। এই জায়গাগুলো থেকে প্রচুর কোশ্চেন আসে, তোমরা দেখতেই পারতেছো। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, বন্ধু বান্ধবদের জানাও। আর TUTORIAL SERIES order নেওয়া হচ্ছে বা TUTORIAL SERIES available আছে, তোমাদের যখন প্রয়োজন পড়বে তখনই তোমরা অর্ডার করতে পারবা। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।